নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ ফুলের রেসিপি। আজ আমি লাউ ফুলের বড়া বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনার লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আর লাউ ফুলের বড়া বানানোর জন্য এখানে আমি চলে এসেছি লাউ ফুল তুলতে। অনেকগুলো লাউ ফুল কিন্তু আমি তুলে এনেছি, আর ওই গাছে যেগুলো আছে সেগুলোও তুলে নেব। এই গাছে কিন্তু প্রচুর লাউ ফুল হয়, আজকে কিন্তু একটু কম ফুটেছে। এ গাছে যতগুলো লাউ ফুল ছিল আমি সবগুলোকে কিন্তু তুলে নিয়েছি। এবার এগুলোকে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। সবগুলো লাউ ফুলকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। অনেকগুলো কিন্তু লাউ ফুলকে আমি তুলে নিয়ে এসেছি। এবার এগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমি এই ডাঁটিগুলোকে কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। লাউ ফুলে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার করে থাকে। সবগুলো ডাঁটিকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এবার লাউ ফুলগুলোকে কেটে নেব। যেহেতু আমি বড়া বানাবো তার জন্য ছোট ছোট করে কিন্তু কেটে নেব। লাউ ফুলের সাইডে যে ডাঁটিগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। লাউ ফুলের মাঝখানে যেই পরাগটা আছে এটা কিন্তু বের করে বাদ দিয়ে দিতে হবে। এবার আমি লাউ ফুলকে কেটে নেব। এভাবে করে কিন্তু আমি কেটে নিচ্ছি। লাউ ফুল নরম, ধুয়ে নিলে কিন্তু একদম ছোট হয়ে যাবে, তবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি বাদ দেবো না, এটাকেও ছোট ছোট করে আমি কেটে নেব।
সবগুলো ফুলকে আমি কেটে নিয়েছি। সবগুলো ফুলকে কিন্তু আমি এভাবে করে কেটে নিয়েছি, আর এই পরাগগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবার আমি ফুলগুলোকে ভালো করে ধুয়ে আনবো। লাউ ফুলগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি লাউ ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে অনেকগুলো আমি লাউ ফুল নিয়েছি, তার জন্য আমি 100 গ্রাম মতন বেসন নিয়ে নেব। বড়াগুলোতে কিন্তু খুব বেশি বেসন দেবো না, আর একদম কিন্তু কম দেওয়া যাবে না, পরিমাণ মতন কিন্তু দিয়ে দিতে হবে। আমি এখানে 100 গ্রাম বেসন নিয়ে নিয়েছি, আর কিন্তু দেব না। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি 1 চামচ মতন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লাউ ফুলের বড়ায় একটু ঝাল দিলে ভালো হয়, তার জন্য আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দেবো, তার জন্য কিন্তু আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর 3টে মতন লঙ্কাকে আমি কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। লাউ ফুলের মধ্যে কিন্তু আলাদা করে কিন্তু আমি জল দিলাম না, লাউ ফুলগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তার জন্য কিন্তু গায়ে হালকা করে জল লেগেছিল, সেই জলে কিন্তু আমার বেসনটাকে মাখানো হয়ে গেল। আমার কিন্তু মাখানো হয়ে গেছে। দেখুন বেসনটা কিন্তু আমি খুব বেশি দেইনি, আবার খুব অল্পও কিন্তু দেইনি, পরিমাণ মতন কিন্তু দিয়ে দিয়েছি। বড়াগুলোকে ভাজবার জন্য কিন্তু আমি উনান ধরিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, এই তাওয়াই করে কিন্তু আমি ভাজবো। তাওয়ায় ভাজতে কিন্তু সুবিধা হয়, তার জন্য আমি তাওয়ায় ভাজবো। আপনারা চাইলে কড়াইও ভেজে নিতে পারেন। বড়াগুলোকে ভাজবার জন্য তাওয়াটাকে ভালো করে গরম করে নেব, তারপর কিন্তু তেল দেব। তাওয়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন, তবে সাদা তেলে ভাজলে খেতে ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। খুব বেশি কিন্তু তেল নেব না। এবার তেলটা চারিদিকে লাগিয়ে নেব। ভালো করে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার তার মধ্যে একটা একটা করে বড়া দিয়ে দেব। আমি সবগুলোকে দিয়ে দেব।
এভাবে করে কিন্তু বড়াগুলোকে দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে একদিকটা ভেজে নেওয়ার পর বড়াগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা আমি উল্টে দেব। দেখুন নিচের দিকটা কিন্তু লাল হয়ে গেছে। এইভাবে দুদিকটা কিন্তু লাল করে ভেজে নেব। সবগুলো বড়াকে কিন্তু আমি উল্টে দিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দুদিকটা লাল হয়ে গেলে কিন্তু ভাজা হয়ে যাবে। বড়াগুলো দুদিকটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দুদিকটা কিন্তু লাল হয়ে গেছে। ভালো করে কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর একদম কিন্তু আমি কম তেল দিয়েই ভাজছি। এবার বড়াগুলোকে তুলে নেব। আমার একদম কিন্তু ভালো হয়ে ভাজা হয়ে গেছে। বাকিগুলোকেও কিন্তু আমি একইভাবে করেই ভেজে নেব। আবারও একটা একটা করে বড়া দিয়ে দেব। এবার এগুলোকেও কিন্তু আমি একইভাবে করেই ভেজে নেব। আমি যেভাবে লাউ ফুলের বড়া বানাচ্ছি এভাবে যদি আপনারা বানান খেতে কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার হলেও এভাবে বানাবেন, খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই লাউ ফুলের বড়া হয়ে থাকে। আমি কিন্তু এভাবেই বানাই আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব আর এইভাবে আর বাকিগুলোকেও ভেজে নেব। এইভাবে যদি আপনারা বড়াগুলোকে বানান খেতে কিন্তু খুব সুন্দর হবে। অবশ্যই একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন। আর এইভাবে আমি কিন্তু বাকিগুলোকেও ভেজে নেব। আর বড়ার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।